নমস্কার বন্ধুরা, পর্ণাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি শীতকালের স্পেশাল গরম গরম কড়াইশুটির কচুরির রেসিপি নিয়ে। একদম পুরে ভরা আজকের এই রেসিপি কড়াইশুটির কচুরি। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য আমাদের কি কি করতে হবে। কিন্তু তার আগে চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এই কড়াইশুটির কচুরি করার জন্য প্রথমে আমাদের একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য কড়াইটা গরম করে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। এরপর আমি এতে দেব অল্প কিছুটা মৌরি, আর সাথে দিয়ে দেব অল্প জিরে, আর তার সাথেই দিয়ে দেবো অল্প একটু গোল অল্প একটু ধনে। তোমরা এখানে চাইলে তোমাদের এই পরিমাণ যেমন খুশি নিতে পারো, বানিয়ে এটা রেখেও দেওয়া যায়। কিন্তু এই ভাজা মশলা এটা বানিয়ে রেখে দিলে যে কোনো তরকারিতে দিলে এটা কিন্তু খেতে অনেক বেশি সুন্দর হয় তাহলে সেই তরকারিটা। তো এরপর এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেবো, অর্থাৎ শুকনো খোলায় ভেজে নেবো একটু তিন থেকে চার মিনিটের জন্য। তারপর একটা সুন্দর গন্ধ এলে এটাকে আমি তুলে গুঁড়িয়ে নেব, অর্থাৎ এটাকে আমি একদম মশলার আকারে নিয়ে চলে আসবো। তো এটাকে তুলে নেওয়ার পর এদিকে দেখো আমি এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম মতো কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলি ভালো করে আমি বেছে রেখেছিলাম, তো এই কড়াইশুঁটি দিয়ে দিলাম। সাথে এখানে দিয়ে দেবো কয়েক টুকরো আদা, আর সাথে সাথে দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব, জল ছাড়া জল ছাড়া খুব ভালো করে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এই যে দেখো ভালো করে একদম পেস্ট করে নিয়েছি, একদম মিহি করে। এরপর এদিকে আমি নিয়ে নিয়েছি আর একটা কড়াই। এই কড়াইয়ে আমি এরপর পুরটা তৈরি করব। তো তার জন্য প্রথমে কড়াইটা গরম করে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। তোমরা চাইলে এটা সাদা তেল দিয়েও করতে পারো। তো ঘিটাকে একটু আমাদের ভালো করে গলিয়ে নিতে হবে। ঘিটা গলে গেলে এখানে ফোড়ন হিসেবে দেবো কালো জিরে, কালো জিরে আর দিয়ে দেবো এতে এক চামচ মতো, এক চামচ ভর্তি ভর্তি হিং। এই হিং দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এরপর খুব ভালো করে এটা মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটা কিন্তু একদম খুবই সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি আমি, তো অবশ্যই দেখতে থাকো। এরপর এটাকে একটু দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে যে কড়াইশুটির আমি পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি পুরোটা দিয়ে দেবো এখানে। তো এটা পুরোটা দিয়ে নেওয়ার পর এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে এটাকে এরপর ভাজতে হবে যাতে এটা একদম টাইট টাইট হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে এটাকে কিন্তু এভাবেই কড়াইয়ে নেড়ে যেতে হবে, একদম এটাকে টাইট করে ফেলতে হবে, তবেই কিন্তু পুরটা ভরতে সুবিধা হবে এবং বেলতেও সুবিধা হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর স্বাদটাকে ঠিক রাখার জন্য অল্প কয়েক একটু চিনি।
আর এরপর যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম আমি, সেটাকে আমি এখানে দেড় চামচ মতো দিয়ে দিচ্ছি। অবশ্যই এই ভাজা মশলাটা কিন্তু দিও, তবে কিন্তু এটা খেতে আরও বেশি সুন্দর হবে। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, কালারের জন্য এটা দেওয়া। এরপর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু এখনও টাইট করতে হবে, এখনও কিন্তু টাইট হয়নি সেভাবে। তো এটাকে এরপর এভাবে আমি মিশিয়ে যাব কিছুক্ষণের জন্য। এরপর এটাকে একদম পুরোপুরি টাইট করে ফেলার জন্য এখানে আমি দিয়ে দেবো এক চামচ মতো ছাতু। তোমাদের কাছে ছাতু না থাকলে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই, তবে সেটা তবে আরও বেশিক্ষণ ধরে এটাকে কিন্তু কড়াইয়ে মিশিয়ে যেতে হবে। আর ছাতু দেওয়ার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা টাইট হয়ে যাবে। এরপর এটাকে আমি বেশিক্ষণ আর নাড়বো না, এটা একদম টাইট হয়ে এসেছে মোটামুটি। এরপর এটাকে আমি কিছুক্ষণ ধরে দু থেকে তিন মিনিট আর এভাবে রেখে এটাকে আমি নামিয়ে নেব কড়াই থেকে। এরপর এদিকে আমি ময়দাটা তৈরি করে নিই চলো। তো এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা দিয়ে তৈরি করব। প্রথমে একটু একটু ময়দা নিয়ে এভাবে আমি চেলে নেব। এভাবেই পুরো পাঁচশো গ্রাম ময়দাটাকে চেলে নেব। তো এই যে দেখো, পুরো পুরো ময়দাটাকে আমি এভাবে চেলে নিয়েছি। এরপর এতে আমি বাকি উপকরণগুলো দেবো। তো প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর সাথে সাথে দিয়ে দেবো অল্প একটু চিনি। এরপর ওই লবণ আর চিনিটা দিয়ে খুব ভালো করে শুকনোই আমি মেখে নেব ময়দাটাকে। এরপর আমি এখানে দিয়ে দেব সাদা তেল, তিন থেকে চার চামচ মতো সাদা তেল দিয়েছি আমি এখানে। এরপর এই তেলটা দিয়ে ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। তেলটা দিয়ে খুব ভালো করে এরপর ময়দাটাকে মেখে নেওয়ার পর এখানে আমি জল দেবো। জল হিসেবে কিন্তু আমি এখানে গরম জল ব্যবহার করব। গরম জল দেওয়ার ফলে কিন্তু এটার মাখাটাও খুব তাড়াতাড়ি হবে আর এটা কিন্তু নরমও থাকবে। তো গরম জল একটু একটু দিয়ে যেভাবে রুটি বা পরোটা করার জন্য আটা ময়দা মাখা হয় ঠিক সেভাবে আমি ময়দাটাকে মেখে নেব। অল্প অল্প গরম জল দিয়ে এইভাবেই মেখে নেব। তো চলো একদম তোমাদের পুরো মেখে ডোটা তৈরি করে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছ একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এটাতে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দিয়ে এটাকে আমি একটু ভালো করে আরও একবার মেখে নিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য এইভাবেই চাপা দিয়ে। তো দশ মিনিট পর এই যে দেখো এটাকে আরও একবার ভালো করে মেখে নেব। আর একবার ভালো করে এভাবে মেখে নিয়ে এটাকে আমি একদম লেচি কেটে দেখাই তোমাদের। এই যে দেখো লেচি কাটা হয়ে গেছে, ঠিক এরকম সাইজের, অর্থাৎ লুচির থেকে একটু বড় বড় সাইজের লেচিগুলো কেটে নেবো। এরপর চলো পুর ভরি। তো এইভাবে এই যে দেখো একটা লেচিকে নিয়ে এইভাবে আমি মাঝখানটাকে একটু ফাঁকা করে দিচ্ছি হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে, আর এরপরে এই মাঝখানে আমি পুরটা দিয়ে দেব। এরপর এটার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেবো। এই মুখটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু বেলার সময় এই পুরটা বেরিয়ে যেতে পারে। তো এইভাবেই আরও একটা করে নিচ্ছি। দেখো মাঝখানটাকে আমি একটু ফাঁকা করে তার মধ্যে আমি পুরটাকে ভরে দেব।
আর মুখটাকে এভাবেই বন্ধ করে দেব। তো একইভাবে আমি প্রত্যেকটাকে করে নেব। তো একদম পুরো চলো করে দেখায়। এই যে দেখো পুরোটা করা হয়ে গেছে আমার সবকটাকে। এরপর বেলার পালা। তো যে জায়গাটায় বেলবো সেই জায়গাটা একটু তেল বুলিয়ে নিয়ে একটা লেচি নিয়ে এভাবে আমি বেলে নেব। হালকা হাতে কিন্তু বেলতে হবে এটাকে, খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তো হালকা হাতে এভাবে তোমাদের যতটা বড় করার দরকার ততটা বড় করে নিও, আর অবশ্যই হালকা হাতে, একদম বেশি চাপ দেওয়া যাবে না। তো এভাবেই আমি সবকটা লেচিকে বেলে নেব। দেখতেই পাচ্ছ একই পদ্ধতিতে আমি বেলে নিচ্ছি। সবকটা লেচি সবকটা লেচিকে এভাবে তোমরা যতটা ইচ্ছা ততটা বাড়াতেই পারো, তবে একদম হালকা হাতে। এরপর ভেজে নেব আমি এগুলোকে। তো তার জন্য কড়াই এখানে অনেকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একদম গরম করে আমি কিন্তু ভাজতে দিয়েছি, তেলটা যেন একদম গরম হয়ে যায়। তো এরপর যেমনভাবে লুচি ভাজা হয় ঠিক সেরমভাবেই ভেজে নেব আমি। যে দেখতেই পাচ্ছ তেলটা যেহেতু গরম ছিল তাই খুব তাড়াতাড়ি কিন্তু ভাজাগুলো হয়ে যাবে। এভাবে উল্টে পাল্টে নিলেই কিন্তু রেডি আমাদের আজকের কড়াইশুটির কচুরি। খুব বেশি সময় কিন্তু লাগবে না এটা ভাজতে। তো এভাবেই আরও একটাকে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছ একইভাবে ভেজে নিচ্ছি আমি, সব কটাকে এভাবেই ভেজে নেব। আর আজকের এই রেসিপিটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে করে দেখিয়েছি। শীতকালে এরকম কড়াইশুটির কচুরি অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো এভাবে তুলে নিলে আমাদের রেডি আজকে কড়াইশুটির কচুরি, একদম পুড়ে ভরা গরম গরম। চলো তোমাদের একটা ভেঙে দেখাই। এই যে দেখো কত সুন্দর হয়েছে, একদম গরম গরম হয়েছে। আর খেতেও কিন্তু এটা যথেষ্ট ভালো লাগবে। কেমন লাগলো জানিও ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।